নমস্কার, Krishna Halder cooking story থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি এঁচোড়ের নিরামিষ রেসিপি। এই রেসিপিটা গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। তার জন্য এখানে এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি, নিয়ে জল দিয়ে আমি ভিজিয়ে দিলাম। এখানে আরেকটা পাত্র নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চালমগজ আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাজু। এই দুটোকে আমি ভিজিয়ে দিলাম, ভিজিয়ে রেখে দেব। দিয়ে এবার আমি এঁচোড়টা কেটে নেব। এখানে 500 গ্রাম এঁচোড় ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই এঁচোড়গুলোকে আমি প্রেসার কুকারে সেদ্ধ করব। তার জন্য গ্যাসের উপর আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিচ্ছি, এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেব। আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, যাতে খুশি প্রেসার কুকারে হোক কড়াইতে হোক ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এই এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব লবণ। হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করতে হবে বন্ধুরা, নাহলে এঁচোড়ে একটা কালো দাগ চলে আসবে। আর দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া আলু। আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এর মধ্যে আলুগুলো একটু সিদ্ধ করে নিলে রেসিপিটা খেতে খুব ভালো হয়, তার জন্যে আলুগুলো আমি একটু সিদ্ধ করে নেব। আলুগুলো দেওয়ার পর আর একটু জলের প্রয়োজন হলো, তার একটু জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি 3টে সিটি দিয়ে নেব। তিনটে সিটি পড়ার পর গ্যাসটা অফ করে দিয়ে প্রেসার কুকারটা একটু ঠান্ডা হলে তারপরে আমি ঝুড়ির মধ্যে এঁচোড় ও আলুগুলো ঢেলে নিলাম। নিয়ে জল ঝরিয়ে নেব। ও ঠান্ডা হতে থাক, ও জলটা ঝরতে থাকুক। আমি এখানে একটা মশলা তৈরি করব। তার জন্যে এখানে নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এগুলোকে আমি একটু মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। যাদের কাছে মিক্সিং জার নেই তারা শিলপাটাতেও বেটে নিতে পারেন বন্ধুরা।
এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে ওই সিদ্ধ করা আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। একে একে আলুগুলো আমি ছেড়ে দিলাম কড়ার মধ্যে, তেলের মধ্যে। আলুটা ভাজার সময় লবণ ও হলুদ ব্যবহার করব না, যেহেতু সিদ্ধ করার সময় আমি হলুদ আর লবণ দিয়েছিলাম, ওই জন্য এখন আর ব্যবহার করব না। আলুগুলো উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। এখানে ফ্লেমটা একটু হাইতে রেখে আলুগুলো ভাজতে হবে, যেহেতু সিদ্ধ করা আছে আলুগুলো। আলুগুলোর মধ্যে একটু জলীয় ভাবটা বেশি, ওই জন্য ফ্লেমটা হাই করে দিয়ে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হোক, এখানে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি 200 গ্রাম দইয়ের প্যাকেট, তার থেকে আমি 100 গ্রামের মতো নিয়ে নিলাম টক দই। আর ওই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1.5 চামচ, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ, আর জিরের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি আর 1 চামচ লবণ। দিয়ে সমস্ত উপকরণ আমি একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব দইয়ের সাথে, যাতে না দইয়ের কোনো লামস থাকে। দইটাকে ভালো করে ফেটিয়ে নেব মশলার সাথে, দইয়ের যেন দানা ভাবটা না থাকে। বন্ধুরা, স্মুথভাবে ফেটিয়ে নিতে হবে। যত স্মুথভাবে ফেটানো হবে, দইটা আছে তো মশলার মধ্যে, কড়াইতে দেবার সময় ফেটে যাবে না, ফেটে ছানাতে পরিণত হবে না, এবং গ্রেভিটা খুব সুন্দর একটা স্মুথ ভাব আসবে। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। একটু ড্রাই লাগছে, ওই জন্য একটু জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে আবার আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। এবার আলুগুলোকে আরেকটু আমি উল্টে পাল্টে দেব। দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই সিদ্ধ করা আলুগুলো একটু লাল লাল করে ভাজলে আলুগুলো খেতে খুব দারুণ হয়। দেখুন বন্ধুরা, আলুগুলো কি সুন্দর লাল লাল ভাজা হচ্ছে। আর একটু উল্টে পাল্টে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। আলুগুলো দেখুন বন্ধুরা কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এবার আলুগুলো আমি একটি পাত্রে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি সিদ্ধ করা ইঁচড়গুলো ভেজে নেব। এবারে ইঁচড়গুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে ইঁচড়গুলোকে আবার আমি লাল লাল করে ভেজে নেব। ইঁচড়গুলো যত সুন্দর লাল করে ভাজা হবে, টেস্টটা বন্ধুরা অসাধারণ হবে। বন্ধুরা চেষ্টা করবেন একটু লাল লাল করে ভেজে নিতে।
এঁচোড়ের এই নিরামিষ রেসিপিটা খাসির মাংসকে হার মানাবে। আমার বাড়ির সবাই তো আমিষের থেকে নিরামিষভাবে এইভাবে বানালে সবাই খুবই পছন্দ করে, চেটে পুটে খেয়ে নেয় সবাই। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথে জাস্ট জমে যাবে। বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না এর টেস্টটা এত সুন্দর হয়। গোবিন্দভোগ চালটা কিন্তু এর মেন উপকরণ। এই রেসিপিটি সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়া। বন্ধুরা, এটা এই যে এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছি, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর টেস্ট হবে। তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিই। বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখুক, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ইঁচড়গুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, ইঁচড়গুলো তুলে নিলাম, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের মধ্যে আছে গোটা গরম মশলা, 8টা গোলমরিচ আর শাহজিরে, আর দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। এই ফোড়নটাকে একটু হালকা আঁচে ভেজে নেব। তেলটা যেহেতু আমার গরম আছে, আগে সব যেগুলো ভাজা হয়েছে, একটা সুন্দর স্মেল বের হলে এর মধ্যে দিয়ে দেবো যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পেস্টের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আদা ও কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা রিমুভ হওয়া পর্যন্ত। অবশ্যই কাঁচা গন্ধটা রিমুভ হওয়া পর্যন্ত কষাতে হবে, নাহলে কাঁচা গন্ধটা থেকে যাবে। আর মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষাতে থাকবো। ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিলাম। আদা ও টমেটো কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দইয়ের সাথে যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এবার দিয়ে দেব। মিশ্রণটা দেওয়ার সময় ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, যেহেতু দই আছে বন্ধুরা। লোতে রাখলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। এবার কন্টিনিউ নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। ফ্লেমটা কোনোভাবে বাড়ানো যাবে না, লোতে রেখে কষাতেই হবে। রান্নার সময় বেশি তেল মশলা দিয়ে রান্না করলে যে রেসিপি ভালো হয় সেটা নয় বন্ধুরা, আসল কাজ হলো মশলা কষানো। এই জায়গাটা ভালো করে লক্ষ্য করেন বন্ধুরা, স্লো ফ্লেমে সবসময় মশলা কষাবেন, এতে রেসিপিটা খুব ভালো হয়, তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, আপনারাও ভালো রান্না করতে জানেন, তবু আমি কি বেশি কিছু বলে ফেললাম? যদি কিছু বেশি বলে থাকি কমেন্ট করে জানাবেন। এবার মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত একটু নাড়া বন্ধ দিয়ে আমি স্লো ফ্লেমে তেল ছাড়া অপেক্ষা করব। 2 মিনিট পর দেখাচ্ছি, দেখুন তেলটা কত ছেড়ে দিয়েছে। এইবার স্লো ফ্লেম রাখলে আস্তে আস্তে এরকম এইভাবে তেলটা ছাড়তে শুরু করবে। এই সময় আরেকটু আমি নেড়ে দেব। বন্ধুরা, একমুঠোগোবিন্দভোগ চালদিয়ে এঁচোড়ের এই নিরামিষ রেসিপিটি যে কোনো পুজো বাড়িতে ঠাকুরের ভোগের জন্য একদম পারফেক্ট রেসিপি হবে। 3-4 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে সেই সময় এবার দিয়ে দিচ্ছি যে আমি চালমগজ ও কাজুটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো, যেহেতু কাজু বাদাম আছে তলায় লেগে যেতে পারে। বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, যাদের কাছে কাজু বাদাম নেই বা চালমগজ নেই তারা এখানে কী উপকরণ ব্যবহার করবেন? তারা হচ্ছে কি চীনা বাদাম ভিজিয়ে দেবেন, দিয়ে চীনা বাদামটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবেন, স্বাদের কোনো হেরফের হবে না। এবার যে দই আর মশলা যে মেখেছিলাম সে বাটি ধোয়া জল দিয়ে দিলাম মশলার ওপর, দিয়ে মশলাটা আবার নাড়াতে থাকবো। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত আমি কন্টিনিউ নাড়বো, নেড়ে নেড়ে কষাবো। 2 মিনিটের সময় লেগেছে কষাতে। 2 মিনিট পর দেখুন বন্ধুরা, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও এঁচোড়গুলো। আলু এঁচোড়গুলো ওই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, দিয়ে মিশিয়ে নেব। বেশি সময় ধরে মেশাতে হবে না, জাস্ট একটু মিশিয়ে নিলে হয়ে যাবে। এঁচোড় আলু মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এবারে যে মেন উপকরণ গোবিন্দভোগ চাল, সেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে চালটাকেও আমি একটু মিশিয়ে নেব।
জাস্ট 1 মিনিটের মধ্যে মিশিয়ে নিলে হয়ে যাবে, বেশি সময় ধরে মেশাতে লাগবে না। চালটা এঁচোড় আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে একটা বড় বাটির 1 বাটি জল নিয়েছি।
এই বাটিতে 500 ml জল ধরে, তাই 500 ml জল আমি বাটি মাপ করে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ জলের সাথে ভালো করে মিশিয়ে দেব।
এবার ঝোলটা ফুটে গেলে ঢাকনা চাপা দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের মতো ঢেকে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পরে। এর মাঝে আমি একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম, যেহেতু চাল আছে তলায় লেগে যেতে পারে, অবশ্যই একবার নেড়ে দিতে হবে। গ্রেভিটা আমি একটু মাখা মাখা রেখেছি। যদি আপনার গ্রেভিটা বাড়াতে চান তো একটু জলের পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন, আর যদি মাখা মাখা করতে চান তো এই মাপের জলটা দিয়ে দেবেন।
বন্ধুরা, আপনারা কি কোনো দিন এই গোবিন্দভোগ চালদিয়ে এঁচোড় বানিয়েছেন?
যদি বানিয়ে থাকেন কমেন্ট করে জানাবেন, আর যদি না বানিয়ে থাকেন তো এইভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘিটা দিয়ে আমি সব জায়গায় একটু ঝোলটা ছড়িয়ে দিলাম, সব জায়গায় স্মেলটা যাতে স্প্রেড করতে পারে।
ঘি।
এবারে দিয়ে দেব গরম মশলা, এই হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি ফ্লেমটা অফ করে দেব, দিয়ে ঢেকে দেব, দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবার গরম গরম পরিবেশনের পালা। দেখুন বন্ধুরা, লুকটা দেখুন, জিভে জল চলে আসছে তো। আর দেরি না করে বাজারে যেহেতু এঁচোড় এসে গেছে, চটপট বানিয়ে ফেলুন এইভাবে, আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি মন ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, করে আমার পাশে থাকবেন। আজকের এই পর্যন্ত, আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।